যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে ব্যর্থতা, এই ব্যর্থতাগুলোকে আড়াল করার জন্য তিনি যে ভারতীয় আধিপত্যবাদ, আওয়ামী ফ্যাসিবাদ, এই যে যে শব্দগুলো ব্যবহার করছেন এবং এই শব্দগুলোর অপব্যবহার তিনি করছেন জনগণকে বোকা বানানোর জন্য, সে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করব। তো আপনারা শুরুতে যদি দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার দায়িত্ব গ্রহণের পরে তার যে নাতিপুতি ছেলে এবং তার যে নিয়োগকর্তা, যে বাংলাদেশে যারা তথাকথিত বেকার যে ছাত্রগোষ্ঠীটা, এই <clears throat> ছাত্রগোষ্ঠীটা স্লোগান নিয়ে আসলো দিল্লি না ঢাকা। তো এদের এই দিল্লি না ঢাকা স্লোগান নিয়ে আসলো। অন্যদিকে দিল্লির উপরে বাংলাদেশের যে নির্ভরতা খাদ্যপণ্যের জন্য, অন্যান্য যে সম্পর্ক দিল্লির সাথে, সেক্ষেত্রে তাদের এই স্লোগান কতটুকু যুক্তিযুক্ত ছিল সেটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন। এরপরে অ্যাজ এ স্টেট প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বললেন যে ভারত যদি বাংলাদেশকে নিয়ে অশান্ত করার চেষ্টা করে তাহলে উনি সেভেন সিস্টার অশান্ত করে ফেলবেন। এই যে যে অহেতুক কথাবার্তাগুলি তিনি <clears throat> তৈরি করে ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে নিয়েছেন, এর জন্য কি তিনি আওয়ামী লীগকে দায়ী করবেন? এর জন্য আওয়ামী লীগ কতটুকু দায়ী আছে, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত, তিনি মানবিক করিডোর বলেন, বন্দর বলেন, মানবিক করিডোর শেখ হাসিনা নিজে বলে গিয়েছেন যে আমি সেন্ট মার্টিন যদি বিদেশিদের কাছে লিজ অথবা বিক্রি করতাম তাহলে অনন্তকাল আমি ক্ষমতায় থাকতে পারতাম। সেখানে যে জিনিসটা শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার যেটা না দেওয়ার কারণে মেটিকুলাস ডিজাইন এবং বিদেশি ষড়যন্ত্রের কবলে পড়েছে, সেই জিনিসটা আপনি এসে মাত্র অল্প সময়ের একটি সরকার এবং অবৈধ অসাংবিধানিক একটি সরকার, আপনি চাচ্ছেন তাদেরকে মানবিক করিডোর দিয়ে দিতে, কোনো রকম অন্যান্য রাজনৈতিক দল এবং জনগণের সাথে আলাপ আলোচনা ছাড়া, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আলাপ আলোচনা ছাড়া। তো সেইখানে ফ্যাসিবাদ এবং আওয়ামী লীগের দায়টা কি আছে, তাদের দোষটা কি আছে? এরপরে তিনি বাংলাদেশে যে চট্টগ্রাম বন্দর, আমাদের প্রধান সমুদ্র বন্দর, এই বন্দরের যে ব্যবস্থাপনা তিনি বিদেশিদের হাতে তুলে দিবেন। সেখানেও শ্রমিকরা ওইখানে আন্দোলন করছে, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, বাংলাদেশের যারা বাম রাজনৈতিক দল বলেন, সবাই আন্দোলন করছে, মিছিল মিটিং করেছে এই বিষয়ে, আওয়ামী লীগ সহ আওয়ামী লীগও প্রতিবাদ করেছে। তো এই জায়গাটায় <clears throat> তিনি আওয়ামী ফ্যাসিবাদের কি পেয়েছেন? এই সমস্যাগুলো তো তার নিজের সৃষ্টি করা। এরপরে যদি বলেন বিনিয়োগের ব্যাপার, তিনি অতি কথন করেছেন। তিনি ইউকে থেকে একজন বিনিয়োগে বিডার একজন চেয়ারম্যান করেছেন, তাকে প্রতিমন্ত্রী পদমর্যাদা দিয়েছেন, খুব সুন্দর প্রেজেন্টেশন দিয়েছেন এবং বাংলাদেশের মানুষকে যে আশার ঝুলি তিনি দেখিয়েছেন যে বিনিয়োগের বন্যা বয়ে যাবে, এখন এক টাকাও বিনিয়োগ হচ্ছে না। এখন এইখানে আওয়ামী ফ্যাসিবাদের কি দোষ আছে?
ব্যর্থতা কি তার, না এখানে বাংলাদেশের জনগণের, না আওয়ামী লীগের? এরপরে আপনি যদি বলেন যে <clears throat> mob সৃষ্টি, তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে বাংলাদেশে একটি মবের কালচার তৈরি করেছেন। তিনি চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা, ধর্ষণের বাংলাদেশ তিনি বিশ্ববুকে পরিচিতি দিয়েছেন। এখন এই যে মবের বিরুদ্ধে তার যে ব্যর্থতা, আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যর্থতা, তার সরকারের ব্যর্থতা এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তার যে মদত একটি নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি, সেখানে আওয়ামী ফ্যাসিবাদের কি আছে, সেখানে ভারতীয় আধিপত্যবাদের কি সম্পর্ক আছে, এই বিষয়গুলো আপনারা একটু চিন্তা করবেন। এরপরে যদি বলেন বাংলাদেশের বেকার সমস্যা, তিনি এসেই মব সৃষ্টির মাধ্যমে বিভিন্ন শিল্প কারখানা জ্বালিয়ে পুড়িয়ে দিলেন, ধ্বংস করলেন এবং লক্ষ লক্ষ হাজার হাজার বেকার শ্রমিক আজকে বাংলাদেশে তারা দিনাতিপাত করছে, তাদেরকে বেকার কর্মহীন করে ফেললেন। এই জায়গায় আওয়ামী লীগের ফ্যাসিবাদ এবং ভারতীয় আধিপত্যের কি সম্পর্ক আছে? এরপরে তিনি শুরু করলেন হচ্ছে বিভিন্ন সংস্কার কমিশন। সংস্কার কমিশনের একটি কমিশন হচ্ছে নারী কমিশন। এই নারী কমিশনের নারী যে কমিশনের যে চেয়ারম্যান, তাদেরকে দিয়ে তিনি একটি প্রস্তাব <clears throat> তারা দিলেন। সেই নারী নীতি নিয়ে যে সমস্যাটা মূলত হচ্ছে বাংলাদেশে যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, হেফাজত ইসলাম সহ অন্য অন্য যে ইসলাম নিয়ে যারা চিন্তা ভাবনা করেন তাদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং তার নিয়োগকৃত নারী কমিশনকে, কমিশনের যে চেয়ারম্যান তাকে বেশ্যা বলেও অভিহিত করা হয়। তো এই জায়গাটায় আপনার আওয়ামী লীগের জড়িত হওয়ার কি আছে, আওয়ামী লীগের ফ্যাসিবাদের কি আছে? তো তিনি যে সমস্যাগুলো পড়ছেন এগুলো তো তার সৃষ্ট সমস্যা। এরপরে তিনি ঢাকা সিটির যে মেয়র ইশরাক হোসেন, তিনি আদালতের একটি রায়ের মাধ্যমে মেয়র পেয়েছেন, অথচ তাকে তিনি বসতে দিবেন না। আবার এদিকে ঢাকা উত্তর সিটিতে তিনি হিজবুত তাহরির একজন মানে মামলা ছিল এবং সন্ত্রাসী তালিকায় যার নাম ছিল তাকে তিনি সিটি কর্পোরেশনের মেয়র বসিয়ে দিয়েছেন। ওইদিকে ইশরাক হোসেনকে তার যে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বসতে দিলেন না। এখন এই বিষয় নিয়ে বিএনপি সিটি কর্পোরেশনের সামনে তালা দিয়েছে। দিনের পর দিন সাধারণ মানুষ সেবা, সিটি কর্পোরেশন সেবা থেকে বঞ্চিত হয়েছে। এই আন্দোলনে আওয়ামী লীগ ফ্যাসিবাদের কি ভূমিকা আছে এবং আওয়ামী লীগ ফ্যাসিবাদের কোথায় জড়িত, এই বিষয়গুলো যদি আমরা একটু চিন্তা করি। এরপরে আজকে সচিবালয়ে আপনারা দেখছেন যে আন্দোলন চলছে, পল্লী বিদ্যুৎ সমিতিতে আন্দোলন চলছে। এই জায়গাগুলো আপনার তিনি একটা আইন করেছেন যে বা সরকারি চাকরিজীবীদেরকে যে কোনো সময় অপসারণ করা যায়। আমাদের মতো বাংলাদেশের প্রেক্ষাপটে একটি চাকরিজীবী মানে হচ্ছে তার এই ইনকামের টাকা দিয়ে তার বউ, বাচ্চা, বাবা মা সংসার চলে। তো সেই মানুষটিকে আপনি হঠাৎ করে এক খোঁচা দিয়ে কারণ অকারণে, যেখানে আপনি নিজে আমাদের বাংলাদেশের সরকারের শাসক গোষ্ঠী নিজে প্রশ্নবিদ্ধ থাকে এবং তারা নিজেরাই বিতর্কিত অনেক কাজকর্ম করে, সেখানে তারা একটি খোঁচা দিয়ে যদি একজন সরকারি চাকরিজীবীকে চাকরিচ্যুত করে ফেলে, এই বিষয়টি কতটুকু মানবিক, কতটুকু যুক্তিযুক্ত? সেই কারণে যদি সচিবালয়ে কেউ তালা ঝুলিয়ে দেয়, তারা যদি কেউ আন্দোলন করে, এই জায়গাটার সাথে আওয়ামী লীগের কি সম্পর্ক আছে, ফ্যাসিবাদের কি সম্পর্ক আছে এবং ভারতীয় আধিপত্যবাদের কি সম্পর্ক আছে? তারপরে শেয়ার মার্কেটে যাবেন, শেয়ার মার্কেটের ওইখানে দেখবেন আপনারা আন্দোলন হচ্ছে। এখন দরবেশ বাবা নাই, দরবেশ বাবা সালমান এফ রহমান উনি জেলে আছেন, মামলায় আছেন, কিন্তু আপনি সরকারে আসার পরে শেয়ার মার্কেট থেকে 25,000 কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। দিনের পর দিন বিভিন্ন কোম্পানির শেয়ার ফল করছে। তো এর <clears throat> বিপরীতে যদি সাধারণ বিনিয়োগকারী আপনার শেয়ার মার্কেটের সামনে এসে তারা যদি স্টক এক্সচেঞ্জের সামনে দাঁড়িয়ে মানববন্ধন করে, আন্দোলন করে, আপনাকে বিষোদ্গার করে, এর সাথে আওয়ামী ফ্যাসিবাদের কি সম্পর্ক আছে? তারপরে আপনার হচ্ছে যদি বিদেশি ঋণে বলেন, আপনি একটা টাকা বাংলাদেশের জন্য বাইরের থেকে ঋণ হিসেবে গত 10 মাসে আনতে পারেননি, যেটা সমকালের গতকালকেরও রিপোর্ট। আপনি আইএমএফ এর ঋণ পাওয়ার জন্য একবার বলছেন আইএমএফ এর ঋণ আপনার শর্ত মেনে আপনি নেবেন না, আবার সেই ঋণ পাওয়ার জন্য আপনি আমেরিকাতে যাচ্ছে, আমেরিকাতে গিয়ে মিটিং করছে, আপনার গভর্নর মিটিং করছে, অর্থ উপদেষ্টা মিটিং করছে। আইএমএফ এর ঋণ পাওয়ার জন্য আপনি বাংলাদেশে সয়াবিন তেলের দাম বাড়ালেন, আপনি শিল্পক্ষেত্রে গ্যাসের দাম বাড়ালেন, এরপরে আপনি সর্বশেষ এসে এনবিআরকে আপনি ভেঙে দিলেন। এখন এনবিআরকে ভেঙে দেওয়ার কারণে সেখানে আন্দোলন হচ্ছে, সেখান থেকে সরকারের রাজস্ব আহরণ বর্তমানে অলমোস্ট বন্ধ আছে। এবং এই যে যে দ্রব্যমূল্যের যে দাম, তেলের দাম বাড়িয়ে যে কাজটি আপনি করলেন, জনগণের যে ভোগান্তি তৈরি করলেন, সেইখানে আওয়ামী ফ্যাসিবাদের কি সম্পর্ক আছে? এটা একটু আপনারা যদি একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। তা এরপরে হচ্ছে অবৈধ যে ক্ষমতা, এই অবৈধ ক্ষমতাটা আপনি ব্যবহার করে যেখানে আপনি সজীব ওয়াজেদ জয়, টিউলিপ এবং শেখ হাসিনা পরিবারের পূর্বাচলের বিভিন্ন প্রকল্প আপনি বাতিল করে দিচ্ছেন, এর জন্য আপনি মামলা করছেন। আপনি নিজে বলছেন যে এগুলো ক্ষমতার অপব্যবহার করে করা হয়েছে, অথচ আপনি নিজে রিসোর্টের জন্য একরের পর একর পূর্বাচলের জায়গা নিচ্ছেন। আপনি আপনার যে কোটি কোটি টাকা, 600 কোটি টাকা আপনি ট্যাক্স মকুব করে দিচ্ছেন। আপনার মামলাগুলোকে ক্ষমতার অপব্যবহার করে আপনি রাতারাতি আপনি প্রত্যেকটা মামলা আপনি শেষ করে ফেললেন, বাতিল করে ফেললেন। এরপরে হচ্ছে গ্রামীণ ফোনের শেয়ার, সরকারের শেয়ার আপনি নিজে কিনে নিয়ে গেলেন। আপনি <clears throat> স্টারলিংকের সাথে আপনার গ্রামীণ টেলিকমকে অ্যাড করে দিলেন। আপনি আদম ব্যবসা করার জন্য গ্রামীণ ওভারসিজ করলেন, আপনি গ্রামীণ ইউনিভার্সিটি করলেন, এরপরে গ্রামীণ ওয়ালেট করলেন। এই যে যে সুযোগ সুবিধাগুলো আপনি ক্ষমতার অপব্যবহার করে মাত্র 10 মাসের ব্যবধানে আপনি নিয়ে নিলেন, যেখানে বাংলাদেশে অর্থনৈতিক মন্দায় চলছে, ব্যবসায়ীদের ব্যবসা নাই, আমদানি নাই, রপ্তানি নাই, বেকারত্ব বাড়ছে, অথচ আপনি নিজে নিজের ক্ষমতা বলে এই কাজগুলো আপনি করে ফেললেন। এরপরে হচ্ছে আপনি স্বাধীনতা বিরোধীদের সাথে হাত মিলিয়ে আপনি যে পাকিস্তান বাংলাদেশ ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চায় নাই, তাদেরকে আপনি বাংলাদেশে গুরুত্ব দিচ্ছেন, তাদের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছে, তাদের সাথে অনেক দহরম মহরম, তাদের সেনাবাহিনীর লোকজন আমাদের দেশের স্পর্শকাতর সেনা সদরে তারা ঢুকছে, সেখানে গিয়ে তারা বিভিন্ন তথ্য উপাত্ত তারা তাদেরকে দিয়ে আপনি পাচার করছেন। এরপরে এই পাকিস্তানেরকে খুশি করার জন্য বাংলাদেশে যে ৭১-এর যে মুক্তিযুদ্ধের যে স্মৃতিচিহ্ন সেগুলো আপনি ধ্বংস করছেন। স্বাধীনতা বিরোধী রাজাকার এবং রাজাকারের যে পরিবার তাদেরকে আপনি গুরুত্ব দিচ্ছেন এবং তাদের মাধ্যমে মুক্তিযোদ্ধাদেরকে আপনি লাঞ্ছিত করছেন, আপনি বঙ্গবন্ধুকে লাঞ্ছিত করছেন, আপনি বঙ্গবন্ধুর যে নাম নিশানা মুছে ফেলার জন্য যে অপচেষ্টা এবং যে ৩২ নং গুঁড়িয়ে দিতে যেভাবে আপনি সহায়তা করেছেন প্রত্যক্ষভাবে সিটি কর্পোরেশনের আপনার বুলডোজার দিয়ে, এটার জন্য আওয়ামী ফ্যাসিবাদ ভারত আধিপত্য কি আছে? বাংলাদেশের জনগণ যদি এর জন্য যদি আজকে আপনার উপরে রাগ, ক্ষোভ, অভিমান করে থাকে, সেটার জন্য তো আপনি দায়ী। এরপরে আপনার যে চালাপেলা, আপনার যে ছাত্র সংগঠনের যে সন্ত্রাসী সংগঠনগুলো আছে, এর মধ্য থেকে দেখা যাচ্ছে যে ঢাকা কলেজ, সিটি কলেজ তারা দুদিন পর পর মারামারি করছে, ঢাকা সিটিতে তারা অচল করে দিচ্ছে। আপনার তিতুমীর কলেজ, জগন্নাথ কলেজ, যারা একটা সময় আন্দোলনে ছিল, তাদের যে যৌক্তিক দাবিগুলো সেগুলো আপনি সমাধান না করে তাদেরকে দিনের পর দিন রাস্তায় রাখছেন, তারা আন্দোলন করছে এবং সাধারণ মানুষের দুর্ভোগ হচ্ছে, আপনিও ঘর থেকে বের হতে পারছেন না। এই জিনিসগুলোকে আপনি আওয়ামী ফ্যাসিবাদের কোন জায়গায় আপনি দিবেন? এগুলো তো আপনার নিজের ব্যর্থতা। আপনি সেনাপ্রধান, যে সেনাপ্রধান আপনাকে সহায়তা করেছে বা আপনার যে সরকার, এই সরকারের ফরমেশন হয়েছে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে, যেখানে বিএনপি, জামাত, হেফাজত এবং অন্যান্য রাজনৈতিক দল উপস্থিত ছিল, আপনাদের ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিল, ডক্টর আসিফ নজরুল উপস্থিত ছিল। তো সেই সেনা প্রধানকে আপনি এখন কিভাবে সরিয়ে দেওয়া যায়, কিভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা যায়, তার বিকল্প নেতৃত্ব সেনাবাহিনীর মধ্যে তৈরি করা যায়। আপনি পাকিস্তান থেকে লোক ভাড়া করে নিয়ে এসেছেন ওইখানে সেনাবাহিনীকে আপনি কি হত্যা করার জন্য। সেখানে আপনার যারা আশেপাশে যারা আপনার সাথে ক্লোজ, আপনি নিজে না করলেও দেখা যাচ্ছে যে তারা কোনো না কোনোভাবে সেনাপ্রধানের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। আপনি একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন সেনাবাহিনীর সাথে আলাপ আলোচনা ছাড়া, যখন সেনাবাহিনী প্রধান বিদেশে, আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একটি স্পর্শকাতর জায়গায় আপনি যে ২৬-২৭ বছর যে লোকটি বিদেশের মাটিতে বসবাস করে তাকে এনে আপনি বসিয়ে দিয়েছেন। তো এই জায়গাটায় আওয়ামী ফ্যাসিবাদের কি আছে, ভারতীয় আধিপত্যবাদের কি আছে? এই অসন্তুষ্টগুলো তো আপনার নিজের জন্য তৈরি হয়েছে এবং আপনি নিজে তার জন্য দায়ী। এরপরে হচ্ছে সংস্কৃতি, যারা বাংলাদেশে যারা সংস্কৃতি কর্মী আছে তাদেরকে আপনি কি করেছেন? তারা সংস্কৃতি কর্মীরা এই যে বাঁধন বলেন, এবং আরও বেশ কিছু সংস্কৃতিকর্মী যারা ছিল, তারা জুলাই আন্দোলনের সময় খুব অ্যাক্টিভ ভূমিকা পালন করেছে, কিন্তু আজকে তারা স্বাধীন নাই। তারা তাদের সংস্কৃতি, তারা নাট্যমঞ্চ তারা করতে পারছে না, তারা থিয়েটারে যেতে পারছে না, তারা বিভিন্ন স্টেজ প্রোগ্রামগুলোতে বাধার সম্মুখীন হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠানে তারা উপস্থিত হতে পারছে না, যার কারণে তাদের যে ক্ষোভ, এইখানে আপনার আওয়ামী ফ্যাসিবাদ কিংবা ভারতীয় আধিপত্যবাদের কি আছে? এরপরে আপনি যে উন্নয়ন, ব্যবসা, বিনিয়োগ বলেছেন, প্রত্যেকটা জায়গায় আপনি যেভাবে বলেছেন সেই তুলনায় আপনি বাংলাদেশের প্রত্যেকটা উন্নয়ন কর্মকাণ্ডকে কাটছাট করছেন এবং পক্ষান্তরে বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যাওয়ার যত যত রকম কাজ আছে আপনি সেগুলো করছেন এবং অহেতুক যা যা আপনার করার এখতিয়ার বহির্ভূত না সেগুলো আপনি করছেন। আপনার যে দল এনসিপি, যে দলটিকে আপনি পৃষ্ঠপোষকতা করেন, গোপনে করেন আর প্রত্যক্ষভাবে করেন, তারা বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে, নিজেরা নিজেরা হানাহানি করছে, মারামারি করছে এবং তাদের যে দলের মধ্যে যে অন্তঃকন্দল, এখানে আওয়ামী ফ্যাসিবাদের কি আছে? এরপরে আপনি যদি ইসে চিন্তা করি আমরা যে আপনি এই বাংলাদেশকে যেভাবে আপনি নিতে চেয়েছেন, আপনার যে ইখতিয়ার বহির্ভূত আসছেন অল্প সময়ের জন্য, সংস্কারের ধোয়া তুলে আপনি নির্বাচনকে প্রলম্বিত করার জন্য যা যা করার দরকার আপনি করছেন। সেই কারণে বিএনপি আপনার উপরে অসন্তুষ্ট, অন্যান্য যারা গণতন্ত্র মনা রাজনৈতিক দল আছে তারা আপনার উপরে অসন্তুষ্ট, কেউ আপনার উপরে আস্থা রাখতে পারছে না। সেনাপ্রধান একদিকে বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা প্রত্যাশা করে, আপনি ইনিয়ে বিনিয়ে ডিসেম্বরকে কীভাবে দীর্ঘায়িত করা যায়, কীভাবে আরও বেশি সময় ক্ষমতায় থাকা যায়, আপনি সেই কূটকৌশলে আপনি ব্যস্ত আছেন। তো এই জিনিসগুলোর সাথে আওয়ামী ফ্যাসিবাদ, ভারতীয় আধিপত্যবাদে কি আছে? তো কাজে আপনি যখনই